দেখো কি বলছে, অর্ধগোলাকৃতি একটি বাটি তৈরি করতে কত 127.2/7 বর্গ সেমি পাত লেগেছে। তাহলে বাটিটির মুখের ব্যাসার্ধের দৈর্ঘ্য বা ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি। দেখো এই একটা বাটি, ঠিক আছে, তাহলে এই বাটিটার কি পাত লাগবে কি এই চারি সাইডের যা, কারণ এই এরিয়াটা তো ফাঁকা থাকে, তাই না, এই এরিয়াটা তো ফাঁকা থাকে বাটি, বোঝা গেল? তাহলে আমি এটাকে ধরে নেব, এই যে ধরি এর ব্যাসার্ধটা হচ্ছে আর, ঠিক আছে, তাহলে আমি এটা ধরে নেব, ধরি বাটিটির মুখের ব্যাসার্ধ সমান আর সেমি, ঠিক আছে। তাহলে আমরা কি করব, জাস্ট বক্রতলের ক্ষেত্রফলটা বের করব। অতএব বাটিটির বক্রতলের ক্ষেত্রফল সমান কি, বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি বললাম, 2 পাই আর স্কোয়ার বর্গ সেমি। বোঝা গেল? দেখো এই যে মানটা, এই বর্গ কি ক্ষেত্রফল আর এই ক্ষেত্রফলটা কি আমার দেওয়া আছে, তাই না? মানে ক্ষেত্রফল মানে কি যতটা পাত লাগবে তার যা পরিমাণ সেটা, তাহলে এই ক্ষেত্রফলটা দেওয়া আছে। তাহলে আমি এখান থেকে কি করতে পারি, শর্তানুসারে, অতএব শর্তানুসারে 2 পাই আর স্কোয়ার সমান কত, এটা লিখে দিতে পারি 127.2/7, ঠিক আছে, বা 2 পাই আর স্কোয়ার। দেখো এটার আমি কি করব, এটা আমি এ ভাঙবো, ঠিক আছে। দেখো 127-এর পূর্ণ ভাঙলে 7 দিয়ে গুণ করো প্রথমে, তাহলে কি হবে 7 7 49 9, হাতে থাকে 4, 7 দুগুণে 14 আর 4 18, 8 হাতে থাকে 1 7 7 8, 8 আর 2 9 আর 2 হচ্ছে কত 11, তাহলে 91, তাহলে কত হচ্ছে 891/7। পূর্ণভাগের নিয়ম কি? পূর্ণভাগের নিয়ম হচ্ছে এটার সাথে এটা গুণ করবো, তার সঙ্গে এটা যোগ করবো, তাহলে গুণফল এটা, এর সঙ্গে 2 যোগ করলে হয়ে যাচ্ছে 891, ঠিক আছে, এটাই বসালাম এখানে, তাহলে কি হচ্ছে 891/7, বোঝা গেল? এবার দেখো পায়ের মান কি 22/7, তাহলে এই দিকে কি হয়ে যাবে 7/22 হয়ে যাবে, বা আমি এটা লিখে দিই আবার, বা কি হচ্ছে 2 ইন্টু 22/7 ইন্টু আর স্কোয়ার সমান 91/7 হলো। বা দেখো এইটা এই দিকে পাঠিয়ে দিলে কি হবে 7/22 হয়ে যাবে, তাহলে আর সরি তাহলে আর স্কোয়ার সমান কত? 891/7 ইন্টু 7/22, বোঝা গেল? আবার দেখো এই দুইটাকে এটা করলে নিচে ভাগ হয়ে যাবে, তাহলে ইন্টু 1/2, ক্লিয়ার? বোঝা গেল? 7 7 কেটে যাচ্ছে, 11 দিকে কাটো, 11কে 11, সরি 11 দুগুণে 22, ঠিক আছে? আর এদিকে দাঁড়াচ্ছে 81 দাঁড়াবে, বোঝা গেল? তাহলে উপরে কি দাঁড়াচ্ছে 81, আর নিচে দাঁড়াচ্ছে 2 ইন্টু 2, তার মানে হচ্ছে 4, বা আর স্কোয়ার সমান কি হবে? রুট ওভার 81/4, মানে হচ্ছে 9/4, বোঝা গেল? তাহলে বাটিটির মুখের ব্যাসার্ধের দৈর্ঘ্য আমি বেরিয়ে গেল আমাদের। অতএব বাটিটির মুখের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান 9 বাই, দেখো এখানে একটু গন্ডগোল হয়ে গেছে, সেটা হচ্ছে এটা হবে কত? এটা হবে 2, মানে 4-এর রুট তো 2 হয়, তাহলে 9/2 সেমি এটা। অতএব বাটিটির মুখের ব্যাসের দৈর্ঘ্য সমান কত হবে? 2 ইন্টু 9/2 সেমি, তাহলে হচ্ছে কত? 9 সেমি। ঠিক আছে, বোঝা গেল? ক্লিয়ার? দেখো নেক্সট অঙ্ক।